নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বিশুদ্ধ পানীয় জলের অভাবে এবং রাস্তাঘাটের দুরবস্থার দরুন দীর্ঘদিন ধরে শিক্ষাদানে ব্যাঘাত ঘটছে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন ভুবনডহর আপগ্রেড এলপি স্কুলে। মঙ্গলবার গ্রামের জনগণ বলেন, স্কুলে জল প্রকল্পের একটি কল লাগানো হলেও জল মাত্র দুদিন এসেছে, এরপরই জল আসা বন্ধ হয়ে যায়। স্কুলে একটি কুয়ো থাকলেও এটির জল অব্যবহারযোগ্য। ফলস্বরূপ বিশুদ্ধ পানীয় জলের অভাবে নানা অসুবিধা ভোগ করেন স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীরা। এছাড়াও গ্রামের রাস্তাঘাট বেহাল থাকায় ছাত্রছাত্রীরা স্কুলে আসা যাওয়া করতে পারে না। বিষয়টি অতিসত্বর তদন্ত করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য এদিন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের প্রতি অনুরোধ জানিয়েছেন গ্রামের জনগণ। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আপগ্রেড স্কুলের প্রেসিডেন্ট আছি আমি। ওই যে কলটা দিয়ে দিয়েছে, আজকে তো ওটা জলে পড়ে না, খালি ওটা দেওয়া আছে।
জল আয় না?
আয় না।
আগে আইছেন জল?
আগে দুই একবার আইতেছিল। আগে দু একবার আইছে জল, এরপর আর না জল।
স্কুলের নাম কি?
ভুবনডহর আপডেট স্কুল।
কত ছাত্র আছে?
84 জন।
84 জন।
হয়।
এটা আপনারা কইছিলানি?
ওইটা আমরা কইছি, জিপিতেও গিয়া কইছি, মেম্বারও কইছি, সবরে কইছি আমরা।
কতদিন থেকে অসুবিধা ওর?
অসুবিধাটা বছর দিন হয়ে যায়।
তো বাচ্চা জল কই খেতে খায়?
ও তো কুয়া থাকি আনে, ও ভিতরে থাকি আনে, আরও তো কুয়া আছে, আয়রন হয়ে গেছে জল।
জল করে জল ভালো নেই?
না, আয়রন জল আছে।
খারাপ আছে।
খারাপ আছে।
বাচ্চা জল খাইতে বড় কষ্ট পায়। আর জল তো বছর বানাইছে যে 2 দিন মাত্র জল আইছে, আর জলেই আয় না। আর বাচ্চা কাচ্চা পড়ালেখার লাগিনও কষ্ট হয়, জল থাকে না, বাচ্চা কাচ্চা খাইবো, হাত ধুবো কেমনে জল না থাকলে? বাচ্চা গিয়া ঘরও খায় জল, খানি দানির এই অসুবিধা হয়। তা আমরা সরকারের কাছে নিবেদন যে আমরা স্কুলের পুরা সিস্টেমটা চেঞ্জ করলে ভালো হইব, জলের ব্যবস্থা করলে ভালো হইব। আমরা বাচ্চা কাচ্চা বড় কষ্ট, রাস্তার কষ্ট আছে, জলের কষ্ট আছে, আমরা বাচ্চারার বেজান প্রবলেম, আমরারও প্রবলেম, শ্রমিকেরও প্রবলেম, রাস্তাঘাটের সুবিধা নাই। যখন প্যাক হয়ে যায় তো বাচ্চারা কোলে নিয়ে আইতে লাগে, রাস্তাতে আইতে পারে না। এখান ওই জগন্নাথ মন্দির পর্যন্ত আর ওইদিকে নয়ন ঘাটুয়ার পর্যন্ত এই রাস্তা একদম না হইলে আমরা এই 2-3 মাসের ভিতরে না হইলে আমরা কোনো একদম সুবিধা নাই, অনেক অসুবিধা। নাইলে তো ভোট হইব না। আমরা তিনটা মেম্বার, মেম্বারই তারে জিতাইছি আমরা, কোনো কাজ করে না মেম্বার। মেম্বার জিতিয়া খালি বইয়া আছে। তিন তিনটা মেম্বার এই আমরা এই রোডে পড়ে, তিনটা মেম্বার, তিনটা যদি আমরা যদি কাজ হয় না, আর এই স্কুলে জল উল দস্তুর মতন আয় না, কারেন্ট উনের সাপ্লাই দেয় না, তো আমরা তিনটা মেম্বারলে এইবার তো ভোটাই দিতাম না।
স্কুল কারেন্ট নাই নি স্কুলে?
স্কুলেও কারেন্ট নাই, স্কুল এখন লাগাইছে, এখন লাগাইছে।
ঠিক আছে।
আর অনেক অসুবিধা হয়। কুয়া আছে, জল নাই, জলের অসুবিধা। এইগুলা আমরা মাননীয় নিহারঞ্জন দাস মহাশয়ের কাছে বিশেষ অনুরোধ, ভুবনধর চা বাগানের পাবলিক, শ্রমিক সবার, যে এই আমাদের এই সুবিধাটা করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
শুকাইছে তো সব ভিজলে।